নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের জিডিএস এর পক্ষ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানকার কাট অফে কী কী রয়েছে সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে সমস্ত কিছু বিস্তারিতভাবে। Post office GDS cut off 2024, post অফিসে 44,282 শূন্য পদে ফর্ম ফিল আপ, কাট অফ কত, মাধ্যমিকে কত নম্বর লাগবে? Post office GDS cut off 2024, সরকারি চাকরির প্রতীক্ষায় থাকা প্রার্থীদের এক বড় সুযোগ সামনে। কোনো রকম পরীক্ষা ছাড়া কেবলমাত্র মাধ্যমিক পাশের নম্বরের ভিত্তিতে সরকারি চাকরি পাওয়ার দারুণ সুযোগ উপস্থিত হয়েছে। কারণ কিছুদিন আগেই ভারতীয় পোস্ট অফিসে গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগের বিজ্ঞপ্তি সামনে এসেছে। সোমবার অর্থাৎ 15 জুলাই থেকে শুরু হয়েছে দরখাস্ত জমার কাজ। বিজ্ঞপ্তি অনুযায়ী এবছর মোট 44,282টি শূন্যপদ রয়েছে, যা জিডিএস এর ইতিহাসে এই প্রথম। তবে এই পরীক্ষায় কারা আবেদন জানাতে পারবেন? যেহেতু এখানে মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে নিয়োগ করা হয়, তাই অনেকের মনে প্রশ্ন থাকে এখানে কাট অফ মার্কস কত যাবে। ওয়েস্ট বেঙ্গল সেফ ডিভিশন, পশ্চিমবঙ্গের কোন ডিভিশনে কাট অফ কম যাওয়ার সম্ভাবনা রয়েছে, ন্যূনতম কত শতাংশ মার্কস থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে, আজকের ভিডিওতে আলোচনা এই নিয়েই। পশ্চিমবঙ্গ রাজ্য মোট কতগুলো শূন্যপদ পেয়েছে? বর্তমানে ডাক বিভাগের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 2024 সালে মোট 44,282টি শূন্যপদের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে মোট শূন্যপদ হল 2500টি। বিজ্ঞপ্তি অনুযায়ী কারা এখানে আবেদন জানাতে পারবেন? যে কোনো স্বীকৃত বোর্ডের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণরা এখানে আবেদন জানাতে পারবে। ন্যূনতম কত শতাংশ পেলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে? ন্যূনতম 50% পেলেই আবেদন করা উচিত, কারণ এখানে মোট 60টি লিস্ট বের করা হয়, তাই 50% পেলেও নাম আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সেফ ডিভিশন কোনটি? দার্জিলিং ও পুরুলিয়া। কেন এই দুটি ডিভিশন অন্যান্য ডিভিশনের তুলনায় সেফ? পাহাড়ি এলাকা হওয়ার কারণে অনেকেই এখানে জিডিএস এর চাকরি করতে চান না। পুরুলিয়ার ক্ষেত্রেও দেখা যায় অনেক কম প্রার্থী জিডিএস এ চাকরি করেন, তাই এখানে কাট অফ মার্কস সব থেকে কম যায়। কোন কোন পদে নিয়োগ করা হবে? গ্রামীণ ডাকসেবক, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার, ব্রাঞ্চ পোস্টমাস্টার, এই তিন পদে কর্মী নিয়োগ করা হবে। উল্লেখ্য, এই পদের জন্য বর্তমানে আবেদন চলছে। আগ্রহী প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে সেখানে প্রাপ্ত লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। পাশাপাশি যাবতীয় নথি স্ক্যান কপিও আপলোড করতে হবে। দরখাস্ত পাঠানোর শেষ তারিখ কবে? 5ই আগস্ট 2024। আর প্রয়োজনীয় ওয়েবসাইট কি দেওয়া আছে দেখুন, indiapostgds.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালো করে নোটিশটি দেখে তারপরে আবেদন করে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের তরফ থেকে জিডিএস এর জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এর জন্য একদম সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনারা যদি এর ব্যাপারে আরও ভালো জানতে চান তাহলে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া আছে, সেখানে গিয়ে নোটিশটি ভালো করে পড়ে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।